Rakib Hossain,
Hey guys, assalamu alaikum, myself Rakib Hossain and welcome to my another vlog.
যাকে আমরা ক্যামেরার সামনে বেশ হাসি খুশি দেখতে পাই, কিন্তু ক্যামেরার পিছনে তার এমন কিছু কথা রয়েছে যা শুনে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। কিন্তু কথাগুলো এগুলো কি এমন কথা তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এছাড়া আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন rakib hossain তার ভিডিওতে কি কি সামগ্রী ব্যবহার করে থাকেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলেন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আমরা তো অনেকেই জানি rakib hossain বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি তার ভিডিওর মাধ্যমে অডিয়েন্সদের এন্টারটেইনমেন্ট করে থাকেন, কিন্তু এর পেছনে অনেক অবাক করা কথা রয়েছে। তা জানার আগে আমরা rakib Hossain-এর সম্পর্কে কিছু ইন্টারেস্টিং কথা জেনে আসি। rakib hossain বর্তমানে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের রেসে অনেক তাড়াতাড়ি গ্রো করেছেন। তিনি এত তাড়াতাড়ি গ্রো করেছেন তার কারণ হলো নিয়মিত ভিডিও আপলোড করা এবং কোয়ালিটি কন্টেন্ট আপলোড করা। আমরা মাঝে মধ্যে দেখি যে rakib hossain কিছুদিন পর পরই ভিডিও আপলোড করেন। দিন দিন তার ভিডিওর কোয়ালিটি অনেক ইমপ্রুভ হচ্ছে। rakib hossain ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও আপলোড করা হয় আজ থেকে প্রায় 7 বছর আগে। অনলাইনে দেওয়া তথ্য মতে rakib Hossain-এর বয়স হলো 24 বছর। তো চলুন এবার আমরা rakib Hossain-এর সম্পর্কে কিছু অবাক করা তথ্য জেনে আসি। rakib hossain যে সকল ভিডিও তৈরি করেন তার জন্য তার রাত জেগে কাজ করতে হয় এবং তিনি যে ভিডিওগুলো তৈরি করেন তাতে অনেক এডিটিং করতে হয়। তিনি যখন ইউটিউব স্টার্ট করেছিলেন তখন থেকে এই পর্যন্ত করে যাচ্ছেন। তার জন্য তিনি অনেক বিরক্ত হয়ে গেছেন, কারণ তার ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে থাকে। এই কথাটি তিনি তার ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন। এখানে অনেকেই আছেন যে বলবে ভিডিও বানাতে আবার কিসের কষ্ট, কিন্তু আমি জানি এই ভিডিও বানাতে কত কষ্ট হয়। এখন আমি যে বর্তমান ভিডিও বানিয়েছি এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের ওপর নির্ভর। আপনি এখন বর্তমান যে ভিডিও দেখছেন এটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, তাই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। rakib hossain অনেক সময় দুটো ভিডিও একসাথে এডিট করে থাকেন, এই জন্য তিনি একজন এডিটর ভাড়া করেছেন যে মূলত rakib Hossain-এর ভিডিওগুলো এডিট করে দেন। তাই বর্তমান তার কাজের প্রেশার অনেক কমে গেছে। rakib Hossain-এর বর্তমানে দুইটি চ্যানেল রয়েছে, একটি হলো rakib hossain এবং অপরটি হলো rakib hossain 2.0। তাই তার দুটো চ্যানেলের জন্য ভিডিও শুট করতে হয়। আমরা তো ইতিমধ্যে rakib Hossain-এর ক্যামেরার পেছনে অবাক করা কিছু তথ্য জানলাম। তো চলুন এবার আমরা জেনে আসি rakib hossain-এর ভিডিও তৈরিতে কী কী সামগ্রী ব্যবহার করেন। প্রথমত rakib hossain তার ভিডিও শুট করার জন্য অনেক দামি ক্যামেরা ইউজ করে থাকেন, যে ক্যামেরার সেটআপের দাম লাখ লাখ টাকা। এছাড়াও আমরা তার ভিডিওতে যে এত ভালো ভয়েস শুনতে পাই
গাইস, যে পর্যন্ত আমার নেলস আছে, আল্লাহর কসম আমি ভুলে ওয়াশরুমে যাবো না।
তার একটি কারণ রয়েছে, কারণ তিনি দামি একটি মাইক ব্যবহার করেন যার দাম 1000 টাকা। এরপর কথা বলা যাক rakib Hossain-এর এডিটিং সম্পর্কে। তিনি ভিডিও এডিট করার সময় ল্যাপটপ ইউজ করেন। তিনি সম্প্রতি তার ভিডিওতে দেখিয়েছেন যে তিনি একটি অ্যাপেলের কম্পিউটার কিনেছেন, সেখানে মূলত তিনি তার ভিডিওগুলো এডিট করে থাকেন।
আমরা অনেক সময় Rakib Hossain-এর অন্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকি, যে সকল ভিডিও তিনি তার আইফোন দিয়ে শ্যুট করেন। বন্ধুরা, আপনারা কি Rakib Hossain-কে পছন্দ করেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনার পছন্দের মানুষের কাছে শেয়ার করে দিন। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।